নমস্কার বন্ধুরা, আজকে কিছু ফার্নিচার আমাদের ডেলিভারি ছিল। আমি কিন্তু একটা একটা করে সব ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো, কি কাঠের তৈরি, দাম কত, আর এটা কোথায় ডেলিভারি হলো, সব কিন্তু আপনারা জানতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আমরা দেখাবো এই আলনা কাম আলমারি যে ডিজাইনটা, এটা কিন্তু আপনারা একটাতেই সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখুন, একটা আলনা রয়েছে, একটা আলমারি রয়েছে, সাথে ড্রেসিং আয়না দেওয়ার কারণে কিন্তু একটা ড্রেসিং টেবিলের কাজও এখানে চলে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি আর ফরেস্ট সেগুন। এটা এটার দাম আমরা রেখেছি মাত্র তেইশ হাজার টাকা। এই ফার্নিচারটাই যদি আপনারা আকাশমণি কিংবা মেহগনি কাঠে করতেন তাহলে কিন্তু দামটা অনেকটাই কমে যেত। এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এর ভেতরে আপনারা পাচ্ছেন উপরে দুটো সেলফ, নিচে দুটো সেলফ, আর মাঝে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা, এরপর কিন্তু আপনারা দেখবেন ডাইনিং সেট। ডাইনিং সেটটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আর এখনও যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেননি তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে সেটাই কিন্তু হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারেন। ওটাই ফোন করবেন না, ওটা কিন্তু কল বন্ধ করা আছে। আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস এস এম এস করে দেবেন, আমরা কিন্তু সময় মতো উত্তর দিয়ে দেবো। তাহলে এটা কিন্তু আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেল। এবার ডাইনিং টেবিল, এই চেয়ারগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের। এটার পালিশ ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু স্প্রে পালিশটা আমি দেখাতে পারিনি। এর পরের যে ফার্নিচারগুলো আসছে সেখানে কিন্তু আমি স্প্রে পালিশ আপনাদেরকে দেখিয়ে দেবো। চেয়ারগুলোর ডিজাইন কেমন লাগছে অবশ্যই বলবেন। এটা কিন্তু সম্পূর্ণ সিএনসি মেশিনে কাটা। এবার দেখছেন ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটাই কিন্তু হাতে করা কিছু ডিজাইন রয়েছে আর কিছু লেদ মেশিনে করা রয়েছে, আর পায়াগুলো কিন্তু সিএনসি মেশিনে করা। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা যে কাজটা ব্যবহার করছি এটা কিন্তু পুরো ব্ল্যাক, এর সাথে আপনারা ডিজাইন দেওয়া কাচও কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন দেখেন, অনেক ধরনের ফার্নিচার দেখতে পান। আমরা কিন্তু কখনোই বলি না যে আমাদের থেকেই আপনার নিতে হবে। আপনি কিন্তু এই সব ডিজাইন দেখিয়ে আপনাদের লোকাল কোনো কার্পেন্টার, লোকাল কোনো ব্যবসায়ীর কাছে গিয়ে কিন্তু ছবিটা দেখিয়ে কিংবা ভিডিওটা দেখিয়ে বলতে পারবেন যে এই ধরনের জিনিস আপনার চাই, সে কিন্তু আপনাকে এই ধরনের জিনিস বানিয়ে দিতে পারবে। তাহলে বন্ধুরা, এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিন। আর নতুন নতুন আরও ভিডিও যাতে আমি নিয়ে আসি তার জন্য কিন্তু ভিডিওগুলো একটু পরিচিতদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবার ডাইনিং টেবিলটার দাম সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সিঙ্গেল চেয়ার এক একটা পিস কিন্তু ছয় হাজার টাকা পড়বে, আর ডাইনিং সেটটা পুরো ফোর সিটের তেতাল্লিশ হাজার টাকা দাম আছে। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আপনারা যদি অন্য কাঠ, আকাশমণি কিংবা মেহগনি কাঠে নেন তাহলে কিন্তু দামটা অনেকটাই কমবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের খাট প্যাকিংয়ের পালা।
এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের। আপনারা এটার হাইড্রোলিক সেটিংটা দেখেছেন, পালিশ করা ভিডিও দেখেছেন। এটার কিন্তু সম্পূর্ণ ভিডিও আমি আপলোড করেছি, শুধুমাত্র গ্লেজ স্প্রে যেদিন করি সেই ভিডিওটাই কিন্তু শুধু আপলোড করা হয়নি। খাটের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই খাটটা হাইড্রোলিক সিস্টেমের সঙ্গে দাম আছে মাত্র উনসত্তর হাজার টাকা। এটাই যদি আপনারা প্লেন বক্সে করেন তাহলে কিন্তু দামটা অনেকটাই কমে যাবে। আবার যদি আপনারা এই খাটটা প্লেন বক্সের সাথে আকাশমণি কিংবা মেহগনি কাঠে করেন তাহলে কিন্তু দামটা আরও কমে যাবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই তিনটে ফার্নিচারের মধ্যে আপনাদের কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। কমেন্ট করার আগে আপনার জায়গার নামটা অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আপনারা কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখছেন। এখনও যারা আমাদের ঠিকানা জানেন না তাদের জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আপনারা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে নেমে বাসে করে অনায়াসেই গাছা বাজার বাস স্ট্যান্ডে চলে আসতে পারেন। আর গাছা বাজার বাস স্ট্যান্ড থেকে সামান্য দূরত্বে আমাদের দোকান। যারা ভাবছেন আসবেন তারা কিন্তু প্রথমে হোয়াটসঅ্যাপ এস এম এস করে নেবেন, এস এম এসে আমাদের সাথে কথা বলে তারপর আপনি আসতে পারেন। তাহলে আমরা কিন্তু আপনাকে গাইড করে দিতে পারবো কিভাবে আমাদের এখানে আপনি পৌঁছাবেন। আর বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত জায়গায় ডেলিভারি করতে পারবো, কিন্তু আপনারা যত দূর থেকে আমাদের অর্ডার করবেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটাও ততটা বেশি পড়ে যাবে। আমাদের এখান থেকে কিন্তু কোনো ফ্রি ডেলিভারির ব্যবস্থা নেই। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসছি পরের নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।